বাহ! উত্তরে সুউচ্চ হিমালয়ের হিমখণ্ড। বেগম রোকেয়ার বাড়ি থেকে হাজী দানেশের বাড়ি হয়ে সেদিন অতর্কিতে নেমেছিল ঘুম ঘুম রাতে রাঢ়ের নিসর্গ রূঢ়। করতোয়া করজোড়ে নিমগ্নতায় আমের আচারে খুঁজেছিল মৌ কলরব। বিকেল ছিল বন্দি বেহুলার ঘরে লক্ষিন্দর। পদ্মায় ছুটেছিল জমিদারির সোনার তরী। রমা চৌধুরীদের ঘরবাড়ি গিয়েছে ভেসে। লালনের দোতরার টঙ্কার ধ্বনি মধুর বাড়ি এসে থেমেছিল কপোতাক্ষ। নকশি কাঁথা ঘাটে তুলে দিলে দেয়ালে মেঘনাদ বধ পেশিতে ভরেছে সুলতানের দেহ মধুমতির জলে। বাঘের ঘর ভর্তি মানুষের মানচিত্র এঁকেছে রুদ্র। রয়েল বেঙ্গল ক্ষুধার্ত হেঁটে হেঁটে মেঘনা পাড়ের ছেলে। হাজার বছর বনলতার খোঁজে ক্লান্ত প্রাণ এক, তারপর জল বন্দর। জীবনানন্দের ঘর ধানসিঁড়ি ঘূর্ণিঝড়। রূপসী বাংলা সোনালি ডানার চিল চ্যানেল। চর চর হৃদয় খোঁড়া ক্ষত হাহাকার। চর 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 লোনা টান সুন্দরবন। ময়মনসিংহ গীতিকায় ছুটেছিল মহাজনের নাও। বসন্ত বাতাসে রঙিন ঘর বানালো না হাসন। ভ্রমর কইল না গিয়া কৃষ্ণরে। ভাটিতে মলয়া গানে তানপুরার বন্ধনে। সোনালি কাবিনে অনার্য কাহিনী লিখে গেছে যারা, তাদের কাব্যগাথা লিখে রেখো। লিখে রেখো মুরং, লিখে রেখো চাকমা, লিখে রেখো মারমা খুমি, লিখে রেখো বনভূমি রাঙামাটি। লেকের মিন বদ্বীপের লোনা জলে রোসাং রাজসভার কবি কাজী দৌলত সতী ময়না, সয়ফুল মুলুক আলাওল পদ্মাবতী, নাফ নদীর বান রোহিঙ্গা।